নোয়াখাইল্যা মাইনষের ফিরিয় হিডে, খোলা যায় হিডে, খোলা যায় হিডে বলে খোলা ছাড়া অয় না। ইটা বলে খোলা ছাড়া কোনোদিনও সুন্দর অয় না, মচমইচ্ছা অয় না, খাইতে বলে হেরুম্মা হোয়াদ লাগে না। আঁই আন্নেগরে আইজ্জা দেইয়ামু কেন, আঁই খোলা ছাড়াই বানাই। বউত মাইনষে কয় বলে অয় না। আইচ্ছা, এ চান, হুনা চাইলের গুই লইছি, ইয়ার হরে গরম হানি দি গুলি এগেনেরে রেডি গইজ্জি। ইয়ার হরে এত্তো অঙ্গা দেখছেন নি, ননস্টিকের তাওয়ার মইধ্যে আঁই ডালি দিছি, সুন্দর গরি গুরে গুরে চামিচ দি। অঙ্গা ঢাকনা দি দিছি। এ চান, ইয়ার আগে আরো দুগা বানাইছি, এ দুগা দেখছেন নি, কেচ্ছা সুন্দর জালি জালি অইছে, হ্যাঁ? আইচ্ছা, খাড়ান, বিশ্বাস তো গইত্তেন ন তো, ইয়ানে ঢাকনা উডাই দেই, এ চান, এক্কারে কি সুন্দর জালি জালি অইছে, এই দেখছেন নি? অই যাইবার হরে দি এগেন খুন্তি দি উডান লাগে না, আত দি টান দিলে উডি যায়। আর এ চান, হিসে দি হোয়া টোয়াও লাগে ন, হিসেও কি সুন্দর। আর এ চান, ভাঙ্গি দেই আন্নেগরে। যা তারা কয় জালি জালি অয় না, এ চান কাছেত্তুন দেয়াইয়ের, জুম গরি দেয়াইয়ের, দেখছেন নি? ওই আরুগ্গা বানাইছি হরে দি, ইগে চান, ইগে কি সুন্দর মাইজগান দি হুলিও গেছে। মাইজগান দি কি সুন্দর হুলি উইস্যে, কিন্তু ফাতলা ফাতলা গরি বইয়াইছি, ত হুলছে, আর মচমইচ্ছা অইছে। এগেন মনে করেন খাইতে যে হোয়াদটা লাগে গো, কিয়া গো কইতাম, বানাই চাইয়েন কেন?